অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তোমরা জানো যে আগামী দশ তারিখ তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এর আলোকে আমরা একটি সাজেশন তৈরি করেছি। আশা করি সাজেশনটি তোমাদের কাজে লাগবে। চলো সাজেশনটি দেখে নিই। এক নম্বর প্রশ্নটি একটি একক কাজ রাখা হয়েছে। একক কাজটি এরকম হতে পারে, নবী রাসূলের পরিচয় সম্পর্কে যে নতুন ধারণা ও অভিজ্ঞতা অর্জন করেছ তা বর্ণনা করো। তার মানে তোমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে নবী রাসূল সম্পর্কে যে ধারণা পেয়েছো তা লিখতে হবে। উত্তর হিসেবে তোমরা এভাবে লিখতে পারো, নবী রাসূলগণ আল্লাহর মনোনীত বান্দা ছিলেন, তারা ছিলেন মাসুম বা নিষ্পাপ, তারা ছিলেন মহান চরিত্রের অধিকারী। সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ তাদের রক্ষা করতেন। তারা মানুষকে আল্লাহর বাণী পৌঁছে দিতেন, যাতে করে মানুষ হেদায়েতপ্রাপ্ত হয়ে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে কল্যাণ লাভ করতে পারে। আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন, তার মধ্যে আল কোরআনে মাত্র পঁচিশ জনের নাম বর্ণনা করা হয়েছে। তার মানে কি যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল প্রেরণ করা হলেও আল কোরআনে মাত্র পঁচিশ জনের নাম বর্ণনা করা রয়েছে। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন তিনশো তেরো জন, মতান্তরে তিনশো পনেরো জন। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য রয়েছে। যিনি নবী তিনি রাসূল নাও হতে পারেন, কিন্তু যিনি রাসূল তিনি অবশ্যই নবীও ছিলেন। তার মানে কি সকল রাসূলই নবী, কিন্তু সকল নবী রাসূল নন। আল্লাহ তাআলা সকল নবী রাসূলের নাম পরিচয় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করেননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। কিয়ামতের দিন তিনি প্রথম আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ পাবেন। তিনি হলেন আমাদের সকল আদম সন্তানের নেতা। তার সুপারিশই সর্বপ্রথম কবুল করা হবে। এই সেশনের মাধ্যমে নবী রাসূলদের আরও বিস্তৃত পরিচয় জানা ব্যাপারে আমি আগ্রহ হয়েছি। বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম প্রমুখ নবীদের জীবনী জানতে আগ্রহী হয়েছি। আমি আরও জেনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো কুরআন। আল কুরআনে কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে এবং বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা সকল নবী রাসূলকেই মুজিজা বা অলৌকিকতা প্রমাণের ক্ষমতা দিয়েছিলেন। তার মধ্যে কয়েকজন নবীর কিছু মুজিজা জানতে পেরেছি। সকল নবীর শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো চলো পরবর্তীতে আমরা একটি দলগত কাজ দেখে নিই। দলগত কাজটি এরকম হতে পারে, দলে আলোচনা করে শিরকের পরিণাম ও প্রতিকার লেখো। মানে শিরক জিনিসটা কি এটা লিখতে হবে এবং এ থেকে কীভাবে প্রতিকার পাওয়া যায় তা লিখতে হবে। উত্তর হিসেবে তোমরা প্রথমে শিরকের সংজ্ঞা লিখবে। শিরক ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলে। যে শিরক করে তাকে মুশরিক বলে। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পবিত্র কুরআন ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর লিখবে কিভাবে শিরক থেকে প্রতিকার পাওয়া যাবে এবং শিরক করলে কী পরিণাম হয়।
মানুষ আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপরেও আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। যারা শিরকে লিপ্ত হয় তাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতের মুক্তি সম্ভব নয়। তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তাদের আবাসস্থল। তাদের জন্য কোনো সাফায়াতকারী থাকবে না। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তওবা করে ইমানের পথে ফিরে আসা। আমরা শিরক থেকে বেঁচে থাকতে চেষ্টা করব এবং এ বিষয়ে মহান আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করব। পরের কোশ্চেনটি তোমাদের একটি জোড়াই কাজ রাখা হয়েছে। জোড়াই কাজটি এরকম হতে পারে: মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে নতুন কী কী বিশেষ তৈরি হলো। তার মানে অষ্টম শ্রেণীতে তোমরা যে আসমাউল হুসনা সম্পর্কে জানলে সেটা জেনে তোমরা আল্লাহ তাআলা সম্পর্কে কীরকম জানলে তাই লিখতে বলা হয়েছে। উত্তর হিসেবে তোমরা নিম্নরূপ লিখতে পারো: মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে নতুন যে যে বিশেষ তৈরি হলো। এক নম্বর, আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন, যেহেতু আল্লাহ তাওয়াব্বুন বা আল্লাহ ক্ষমাকারী। দুই নম্বর, মহান আল্লাহ কাদিরুন বা মহাক্ষমতাধর। আমরা অন্যায় করে পালাতে পারবো না। আমরা যেখানেই থাকি তিনি আমাদের পাকড়াও করবেন, কাজেই আমাদের কোনো অন্যায় ও পাপ করা যাবে না। নাম্বার তিন, মহান আল্লাহ ওয়াদুদুন বা পরম স্নেহপরায়ণ। তিনি আমাদের অত্যন্ত স্নেহ করেন, তাই আমরাও তাকে ভালোবাসবো এবং কোনো অন্যায় না করে তার স্নেহের প্রতিদান দেব। নাম্বার চার, মহান আল্লাহ জব্বারুন বা মহাশক্তিধর। তার ইচ্ছাই চূড়ান্ত, অহংকার করার অধিকার একমাত্র তারই। তাই আমাদের মহান আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তার ইচ্ছার উপরে নির্ভর করতে হবে এবং কখনো অহংকার করা যাবে না। নাম্বার পাঁচ, মহান আল্লাহ সামাদুন বা অমুখাপেক্ষী। কাজে আমরা আমাদের সকল প্রয়োজন মহান আল্লাহর মুখাপেক্ষী হতে হবে এবং অন্য কারো মুখাপেক্ষী হওয়া যাবে না। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদের সাজেশনটি কাজে লাগবে। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট রয়েছো তারা অবশ্যই এটি আজকে এখনই মুখস্থ করে ফেলো, কেননা আর পরীক্ষা মাত্র একদিন রয়েছে। তো পরীক্ষার আগের দিন যে চূড়ান্ত সাজেশন দেবো সেটা মুখস্থ করতে যেন বেশি সময় না লাগে, তার জন্য তোমরা এই সাজেশনটি মুখস্থ করে নিতে পারো। তো এটি কিন্তু চূড়ান্ত সাজেশন নয়, এটি শুধুমাত্র নমুনা সাজেশন। তো চূড়ান্ত সাজেশন যারা পেতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে আমি চূড়ান্ত সাজেশন দেবো কিনা। তো যদি তোমরা চূড়ান্ত সাজেশন পেতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন চূড়ান্ত সাজেশন দেবো সাথে সাথে পেয়ে যাও। সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু চূড়ান্ত সাজেশন সাথে সাথে পাবে না, পাইতে দেরি হবে।